যাদের হাসি মিষ্টি আর মনটা চকলেটের মতো নরম, এই কেকটা শুধুই তাদের জন্য। এত সুন্দর স্পঞ্জি কেক চলুন ঘরেই বানিয়ে নিই। তার জন্য প্রথমেই এক কাপ ময়দা নিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার নিলাম এবং সেই সাথে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এক চামচ কোকো পাউডার এবং এক চামচ বেকিং পাউডার দিয়ে আমরা মিশ্রণটি ভালোভাবে চেলে নিলাম। আপনারা খেয়াল রাখবেন, এভাবে মিশ্রণটি আগে করে রাখলে কেকটা কিন্তু দারুণ হয়। আমরা চেষ্টা করব সম্পূর্ণ মিশ্রণ এভাবেই করে নেওয়ার। বেকিং পাউডারটা আমি প্রথমে দিইনি, এই যে এখন মিক্সড করে নিলাম। দেখুন আমি সম্পূর্ণ উপকরণ, শুকনো উপকরণগুলো এক জায়গায় করে রাখলাম। এবার আমি ডিম নিব। এক কাপ ময়দার জন্য চারটি ডিম। আপনারা রেশিওগুলো সঠিকভাবে নিলে দেখবেন আপনাদের কেকও খুব সুন্দর হবে। সেটা চকলেট কেক হোক বা ভ্যানিলা কেক, কিন্তু রেশিও ঠিক রাখতে হবে। আমি এইভাবে ডিমগুলো নিচ্ছি যাতে কোনো ডিম যদি নষ্ট থাকে তাহলে আমাদের সেটাকে তা ফেলে দিতেই সুবিধা হবে। আমার কোনো ডিমই নষ্ট ছিল না। দেখুন আমি ডিমের কুসুমগুলো কত সুন্দরভাবে সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিলাম। একটা জিনিস মনে রাখবেন, ডিম যতখানি ঠিক চিনিটা ততখানি হবে। আমরা এই যে দেখুন, অথবা আটা ময়দা যতখানি নেবেন চিনি ততখানি নেবেন। আমি এক কাপ ময়দার জন্য এক কাপ চিনি ব্যবহার করলাম এবং চারটা ডিম। আপনারা রেশিওগুলো ঠিকভাবে করবেন, ডিমের মাপে করলে এভাবে করবেন, আর মিটারের মাপে করলে সেটা আবার অন্যরকম। আমি দেখিয়ে দিব নি। আমি ডিমটার ডিম এবং চিনির, ডিমের সাদা অংশ চিনি দিয়ে পারফেক্ট ফর্মে বানিয়ে নিলাম। এবার ডিমের যে ইয়েলো অংশটা ছিল সেটা আমি এই ডিমের ফর্মের ভেতর দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি চকলেট গানাশটা এক চামচ দিয়ে দিলাম। দেখুন এখানেই একটি চকলেটি কালার চলে এসেছে। চকলেট গানাশ কিন্তু আমি ঘরেই তৈরি করি, এটার ভিডিও দেওয়া আছে আমার শর্ট ভিডিও। আমি এ পর্যায়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি।
এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশাতে হবে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে দুই তিনবারে আবার চেলে চেলে দিচ্ছি এবং খুবই আস্তে আস্তে মিশাতে হবে। ভিডিওর স্বার্থে হয়তোবা জোরে একটু হয়ে যাচ্ছে, মানে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুবই আস্তে সফটলি এই কাজটি করেছি। এবং এই যে দেখুন, একটু তেল ব্রাশ করে মোল্ডে তারপরে আমি বেটারটা ঢেলে দিচ্ছি। আমার বেটারটা যে পারফেক্ট হয়েছে ঢালার সময় ভাঁজটাতেই আপনারা বুঝতে পারলেন। আমি বেটারটাকে সম্পূর্ণ মোল্ডে খুব ভালোভাবে দিয়ে নিব এবং চতুর সাইডে, যাতে মোল্ডের চতুর সাইডে বেটারটা আমি দিয়ে দিব। এটা আমার দুই পাউন্ডের একটি কেক মল্ড। এই যে দেখুন, আমি ওভেনে দিয়েছি। আমার দুই পাউন্ডের একটি কেকের অর্ডার ছিল, চকলেট কেকের। চকলেট কেকের অর্ডারটা একটু বেশি পড়ে। দেখুন কতটা ফ্লপি হয়েছে। আমি ঠান্ডা হওয়ার পরে আমার ছেলে এক সাইড থেকে ওপর থেকে একটু খেয়ে নিয়েছে। আমি মোল্ড আউট করতেছি। বাচ্চাদের মনে হয় চকলেট কেকটা সব বাচ্চারই পছন্দ, তাই না? এবং আমার কাছে চকলেট কেকের অর্ডারটাই বেশি আসে, আর আমার হাতের চকলেট কেক অনেক ইয়ামি হয়। আমি চকলেট ক্রিমটাও খুব সুন্দরভাবে তৈরি করে নিই। আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে চকলেট ক্রিমটা তৈরি করে দেখাবো। আমি কেকের বেসটা তৈরি করে দেখাইলাম। ভিডিওটা অনেক লং হচ্ছে। এর আগেরও চকলেট ক্রিম তৈরি থেকে শুরু করে চকলেট কেকের আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much.